সাধু কালাচাঁদ, শ্যামল গঙ্গোপাধ্যায়। দ্বিতীয় গল্প, সাধু কালাচাঁদের পালাকীর্তন। সকালে হাতে গড়া রুটি আর গুড় হলো গিয়ে জলখাবার। মারধরের বিরাম নেই বলে দুপুরে কালাচাঁদ বিশেষ কিছুই খেয়ে যায় না স্কুলে। গরম ভাত, গরম ডাল, তারপর 3 মাইল মাঠ ভেঙে স্কুল, সেই রোদ্দুরের ভেতর দিয়ে। কার ভালো লাগে বেঞ্চে দাঁড়াতে তখন, বেত খেতে, নীলডাউন হতে, বিশেষ করে ভর পেটে। তাই কোনো একটা কিছু খেয়ে হালকা মতো কালাচাঁদ গুটি গুটি স্কুলে গিয়ে হাজির হয়। জুবিলি স্কুলের সব ক্লাসের ক্লাস টিচারদের সই সে জাল করতে পারে। জাল ছুটির জাল দরখাস্তগুলো 9-10-এর সেরা সেরা দাদারা তাকে দিয়েই সই করিয়ে নিয়ে যায়। ফার্স্ট পিরিয়ড থেকে লাস্ট পিরিয়ড যেন আর শেষই হয় না। অঙ্ক পিরিয়ডে স্যার তাকে গৌরাঙ্গ হতে বলেন। কালাচাঁদ দুহাত উপরে তুলে হাঁটু মুড়ে নাম সংকীর্তন করার ভঙ্গিতে স্যারের টেবিলের পাশেই দাঁড়িয়ে থাকে। হাইজিন স্যার বেশ ভালো। কালাচাঁদকে বিশেষ কষ্ট না দিয়ে ক্লাসের দোরগোড়ায় পুরো পিরিয়ড দৌবারিক বানিয়ে দাঁড় করিয়ে রাখেন। শরীরে কোন অস্থি কোথায় থাকে তা বারবার বলে দিলেও কালাচাঁদ মনে রাখতে পারে না, তাই ওই শাস্তি। একদিন অঙ্ক পিরিয়ডে কি করে যেন একটা লসাগু রাইট করে ফেলল কালাচাঁদ। অঙ্ক স্যার বললেন, তুই টুকেছিস। কালাচাঁদ বলল, না স্যার, এমনি মিলে গেল। আমি তো আপনার কাছেই গৌরাঙ্গ হয়ে দাঁড়াই রোজ, তাই দেখতে দেখতে অঙ্ক শিখে ফেলেছি। স্যার বললেন, তুমি তো গুণধর, কত সুন্দর সই জাল করো, ইচ্ছা করলে অঙ্কও জাল করতে পারো। দেখি হাতখানা। মারবেন তো স্যার? কোন হাত দেব? মা বলেছে ডান হাতে কাটাকুটি হলে ভাগ্যরেখা মুছে যায়, তখন আর ভাগ্য নাকি ঘোরে না। ভাগ্যরেখা ডিস্টার্ব করবো না, দে বাঁ হাত দে। কয়েক ঘা মেরে স্যার আবার বোর্ডে অঙ্ক লিখতে লাগলেন। কে একজন মরে গেল বলে পরের পিরিয়ডেই ছুটি হয়ে গেল। ব্যাগে বই ভরে কালাচাঁদ গুটি গুটি বাড়ির পথ ধরল। আমবাগান, পিচ রাস্তা, জেলখানার ঘাট পরপর পার হয়ে বড় মাঠে পড়ল। আকাশ উপুড় হয়ে মেঘ ঝুলে পড়েছে মাঠের শেষে। ছায়ার ভেতর দিয়ে বিকেলবেলার সূর্য মাঝে মাঝে উঁকি দিচ্ছিল। জ্ঞানেন্দ্ররা ফুটবল পেটাচ্ছে। কালাচাঁদকে ডেকে বলল, আয় খেলবি? কতকাল খেলে না কালাচাঁদ। সে প্রামাণিক বাড়ির ছেলে। স্কুলের পর অনেক মাথা ঘামিয়ে কালাচাঁদ আজ কদিন হলো নিজের জীবনী লিখছে। তৃতীয় অধ্যায় লেখা শেষ। এবার তার ছাত্র জীবনের কথা লিখবে। কবে ভর্তি হলো, কবে নিচু ক্লাস থেকে কঠিন সংগ্রাম করে প্রমোশন পেয়ে পেয়ে ক্লাস 7-এর মতো উঁচু ক্লাসে উঠল, এসব কথা এবার লিখতে হবে।
খেলাধুলোর ওপর একটা চ্যাপ্টার লিখতে হবে, এইসব ভেবেই কালাচাঁদ ব্যাগ রেখে মাঠে নেমে পড়ল। খানিকক্ষণ খেলে তার মনে হলো, খেলতে তো বেশ লাগে, জুবিলি স্কুলের পড়াশোনার চেয়ে সোজা, এমনকি নিজের জীবনী লেখার চেয়েও আরামের। মা তার হাত দেখিয়েছিল কুলগুরুকে। তিনি বলেছেন, কালে দিনে কালাচাঁদ একটা মানুষের মতো মানুষ হবে, দিকে দিকে নাম ছড়িয়ে যাবে, লোকে দেখতে আসবে, একটা জীবনের মতো জীবন হবে তার। সেই ভেবেই কালাচাঁদ নিজের জীবনী লিখে রাখছে আজ কদিন হলো। জন্ম থেকে যতটা মনে আছে তাই লিখে রাখছে, পাছে পরে ভুলে যায়। মা তো বলেইছে, আমাদের কালাচাঁদ সাধু প্রকৃতির। অনেকদিন খেলে না বলেই হয়তো খেলতে খুব ভালো লাগছিল কালাচাঁদের। পেনাল্টি এলাকায় ঢুকে অফসাইড বাঁচিয়ে একটা গোলও দিয়ে ফেলল। জ্ঞানেন্দ্র ওরা সবাই বলল, কালাচাঁদদা তুই খেলিস না কেন? কি সুন্দর ক্যারি করে পাস this. রোগা ভোগা মুরারি টাইপের চেহারা হলে কি হবে, কালাচাঁদকে সবাই কিছুটা সমীহ করেই চলে। স্যারেদের সইজাল করতে হলে কালাচাঁদদাকে চাইই চাই। খেলতে খেলতে সন্ধ্যা হয়ে এলো, বাতাস দিল, মেঘ উড়ে গিয়ে আকাশের জ্যোৎস্না বেরিয়ে পড়ল। আবছা অন্ধকারেও খেলা চলছিল। বল পায়ে নিয়ে দৌড়তে দৌড়তে হঠাৎ কালাচাঁদ দাঁড়িয়ে পড়ে চিৎকার করে কাঁদতে লাগলো, আমি আর পারছি না, আমার ভীষণ খিদে পেয়েছে, উফ বাবা গো। সিধু, জ্ঞানেন্দ্র, বিভু ছুটে এলো। ওরা কালাচাঁদের এক ক্লাস দু ক্লাস নিচে পড়ে। কি হলো কালাচাঁদদা, বলবে তো? আরে চুপ করে কাঁদলে কোনো লাভ হবে?
আমি আর দাঁড়াতে পারছি না, পেটের নাড়ি ভুঁড়ি হজম হয়ে গেল, কথা বলতে কষ্ট হচ্ছে।
কেন দুপুরে খেয়ে দিয়ে স্কুলে আসোনি?
আরে তখন আমি হালকা মতো খেয়ে বেরোই। উফ, আমায় ধর ধর, পড়ে যাব।
জ্ঞানেন্দ্র শক্ত করে ধরল। কালাচাঁদ সত্যি সিধে দাঁড়িয়ে থাকতে পারছে না।
বিকেলে বাড়ি ফিরেই তো পেট ভরে খাই, এখন কে কোথায় আছো আমায় বাঁচাও, যা হোক কিছু খেতে দাও গো, মরে যাবো।
আবছা অন্ধকার মতো মাঠে জ্ঞানেন্দ্র বিপদে পড়ে গেল। বাড়ি ফিরবে না কালাচাঁদকে রিকশায় তুলে পৌঁছে দেবে? এই কালাচাঁদই তাদের পায়রা চুরি করে ফিস্টি করেছিল। জ্ঞানেন্দ্রর বাবা গোসাই মানুষ, মহেন্দ্র গোস্বামী, মাছ মাংস খান না, কীর্তন গেয়ে বেড়ান। খোলকর্তালের দল নিয়ে সামনে থালা সাজিয়ে চোখ বুজে আখর দেন। পায়রা খুন হওয়ায় প্রচণ্ড রেগে গিয়েছিলেন বাবা।
জ্ঞানেন্দ্রর ইচ্ছা ছিল কালাচাঁদকে তাদের বাড়িতে নিয়ে গিয়ে দুটো মালপোয়া খাওয়ায়। বাবা কোত্থেকে গিয়ে ফেরার সময় কাল ওগুলো এনেছে, কিন্তু বাবা যদি এখন বাড়ি থাকে, যদি কালাচাঁদকে দেখেই চিনতে পারে। অবশ্যই গানের ঘোরে থাকলে বাবা একা একা শুধু গুনগুন করে, তখন আর কারো দিকে তাকায় না। মাথায় একটা বুদ্ধি খেলে গেল। মাঠের গায়ে পিচ রাস্তার ওপারেই ঘন্টা বাজিয়ে কাদের বাড়ি পুজো হচ্ছে। আজ কি শনিবার? তাহলে তো সত্যনারায়ণের সিন্নি আছে। ঘরের বাইরে খোলা আকাশের নিচে কলাপাতা পেতে প্রসাদ নিতে হয়। কিন্তু ও বাড়ির কাউকে তো সে চেনে না। ও কালাচাঁদ দা, ওই ও বাড়ি যাবে? তার তখন খিদে মরমর অবস্থা, গলা দিয়ে কথা ফুটছে না প্রায়। কেন যে জীবনী না লিখে খেলতে গেল। বিকেলে বাড়ি ফিরে প্রথম পেট ভরে খায়, তারপর আরাম করে মাদুর পেতে আত্মজীবনী লিখতে বসে। লিখতে লিখতে এক একদিন সন্ধে হয়ে যায়, চোখ জড়িয়ে আসে। তখন মা তাকে বিছানায় তুলে নিয়ে গিয়ে শুইয়ে দেয়। ঘুম ভেঙে উঠে দেখে পরের দিনের সকাল হয়ে গেছে।
আমি যে হাঁটতে পারছি না জ্ঞানেন্দ্র।
চলো না একটু কষ্ট করে, ওখানে বোধহয় সত্যনারায়ণের সিন্নি হচ্ছে, বেশ পেট ভরে খাবে। সিন্নির কথায় কালাচাঁদ একটু জোর পেল গায়ে। যদিও বাড়িটা পরিষ্কার দেখা যাচ্ছে না, তবু সন্ধ্যের দিকে অন্ধকারে বোঝা যাচ্ছে ওপাশে কিসের একটা ধুম লেগেছে। বিয়ে অন্নপ্রাশনের মতো বারান্দায় হ্যাজাক জ্বলছে, ডাবের জল, আটা, বিচে কলা, মিছরি, দুধ, কত কি দিয়ে সিন্নি হয়। এসব ভাবতেই কালাচাঁদের গায়ে জোর ফিরে এলো। এখন যা খিদে, তাতে অমন সিন্নি 10 হাতাশে খেয়ে নিতে পারে। জ্ঞানেন্দ্রর এক কাঁধে ভর দিয়ে ল্যাংচাতে ল্যাংচাতে রাস্তায় উঠে এলো কালাচাঁদ। কিন্তু আলো জ্বালানো বাড়িটার বারান্দায় পৌঁছে তো জ্ঞানেন্দ্রর চক্ষু স্থির। তারই বাবা চোখ বুজে গলা ভাঁজছে, সামনে খোলকর্তালের দল, তারপর পেলা দেওয়ার থালা। সেখানে আধুলি শিকে দিয়ে কয়েকখানা নোট চাপা দেওয়া রয়েছে, পাছে বাতাস উঠলে উড়ে যায়। তারই পাশে কাঠের বড় বারকোষে ঢিবি দিয়ে মালপোয়া সাজানো, এমন সুন্দর গন্ধ দিচ্ছে। তারপর সারি সারি শ্রোতারা বসে, একদিকে পিসিমা, কাকিমা, জেঠিমা, দিদিমাদের রো, মাঝখানে চলাফেরার একটা সরু মতো ফালি, তার বাঁদিকে দিদি, দাদা, বাবা, কাকা, জ্যাঠার দলের ভিড়। লম্বা বারান্দার আগাগোড়াতেই পালাকীর্তন শুনতে চোখ বুজে ভক্তি ভরে ওয়েট করছে সবাই। ধূপ ধুনো, সদ্য ভাজা মালপোর গন্ধের সঙ্গে খোল করতালের বোল মিশে যাচ্ছে। তা গিন্না গিন্নি গিন্নি কাই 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 কাই। জ্ঞানেন্দ্রর বাবার গানের পুঁথির পাতা খোলা পড়ে আছে। দূরে হ্যাজাকগুলো নিভু নিভু।
পুঁথির সামনে প্রদীপের শিখা খোলের চাঁটিতে কেঁপে কেঁপে উঠছে। এত কিছুর মাঝে মহেন্দ্র গোসাই চোখ বুজে আখর দিচ্ছিলেন। হঠাৎ চোখ খুলে জ্ঞানেন্দ্রকে দেখেই হাঁক দিলেন,
নে বসে পড়, ধর্তাই মতো গলা দিবি।
জ্ঞানেন্দ্র মানে মানে বসে পড়ল তার বাবার সামনে খোল করতালের মাঝখানে। কালাচাঁদকে টেনে বসালো। গান হয়ে গেলেই তো মালপো, আস্তে করেই বলল। কালাচাঁদও বসল, সিধু বিভুও বসে পড়ল। তখন সামনের দেওয়ালের ঘড়িতে ঠিক সন্ধে 7টা। অমনি মহেন্দ্র গোসাই গলা ছেড়ে শুরু করলেন,
দিয়া তুলসী তিল।
তার গলা নামতেই খোলকর্তালের মাঝখান থেকে জনাতিনেক একসঙ্গে ধরে বসল,
তিল।
জ্ঞানেন্দ্র আস্তে টিপুনি দিল কালাচাঁদকে, তুমিও ধরো। আমি তো জানি না। আরে তাতে কি, হাঁ করে থাকো, সবাই ভাববে গাইছে, চোখ বুজে নাও। কালাচাঁদ চোখ বুজে হাঁ করল। ঠং ঠং করে সিকি আধুলির পেলা পড়ছে থালায়। এ কি গেরো রে বাবা! খিদে তখন কালাচাঁদের বুকের নিচে পেটটা একদম উবে গেছে। সেই অবস্থায় চোখ বুজে আখর শুনে শুনে জায়গা মতো হাঁ করে থাকতে হচ্ছে। তার ভেতর মহেন্দ্র গোসাইয়ের গলা যেই না উঠছে, অমনি হাঁ বুঝিয়ে ফেলার চান্স পাচ্ছে কালাচাঁদ। খানিকক্ষণের ভেতরেই কালাচাঁদের চোয়াল ব্যথা করতে লাগলো। খানিক হাঁ করে থাকা, আবার মুখ বুজিয়ে নেওয়া। দু একবার ভুল জায়গায় হাঁ করে ফেলল কালাচাঁদ। জিভ কেটে চোখ খুলতেই দেখে ঘিয়ে ভাজা মালপোর ঢিবিতে একটা বড় মতো নীল মাছি বোঁ বোঁ করে রাউন্ড দিচ্ছে। বারকোষের ওপারেই একজন খুব মন দিয়ে তার দিকে তাকিয়ে আছে। কালাচাঁদ খানিকক্ষণ হাঁ করে থাকলো। একবার লকজ হয়ে গিয়ে তার বাঁ কানের গোড়ায় চিনচিন করে ব্যথা ধরে গেল। সেই ব্যথাই 2 মিনিটে তার মাথা ধরিয়ে দিল। কিন্তু এর ভেতরেও তার ওঠার উপায় নেই। রেকর্ডের গানের মতো ভেবেছিল 3-4 মিনিটে গান থামবে, থামলেই সুবিধে মতো মালপো নিয়ে উঠে যাবে। কিন্তু পালা কীর্তন যে ঘন্টা দেড় ঘন্টার মামলা, সেরকম কোনো আন্দাজই ছিল না কালাচাঁদের। মাথা ধরা নিয়ে আবার হাঁ করল, করেই বুঝলো এখন ভুল জায়গায় হাঁ করেছে। অমনি মুখ বন্ধ করে চোখ খুলল। বারকোষের ওপাশে ছাতা কোলে মানুষটা তখনও তার দিকে মন দিয়ে তাকিয়ে আছে। বাকি সবাই ভক্তি ভরে গান শুনছে, কেউ আবার চোখ বুজে আছে। নীল মাছিটা মালপোর ঢিবিতে ডাইভ দিল। অনেকক্ষণ আসন করে আছে বলে কালাচাঁদ পা মেলতে গেল, পারল না। বেজায় ঝিঁঝি ধরেছে, কোনো সার নেই পায়ের আঙুলে। বুড়ো আঙুলে চিমটি কাটতে কাটতে আবার চোখ বুজে হাঁ করতে হলো কালাচাঁদকে। থামার উপায় নেই, খুচরো পয়সায় থালা বোঝাই হয়ে গেছে। প্রদীপের শিখা সিধে দাঁড়ানো, একটুও কাঁপছে না। দেওয়াল ঘড়িতে 8:40। আর কতক্ষণ?
মহেন্দ্র গোসাইয়ের থামার কোনো লক্ষণ নেই। চোখ বুজেই পুঁথির পাতা উল্টালেন। কালাচাঁদ জ্ঞানেন্দ্রকে চিমটি কাটল, আর কতক্ষণ? জ্ঞানেন্দ্র চিমটি খেয়েও তার বাবার গলার সঙ্গে গলা মিলিয়ে গেয়ে যেতে লাগলো, চোখ খুলল না। তখন ঢোল বলছে ঘিনি ঘিনি ঘিনিত্তা। উপায় নেই, কালাচাঁদকে ব্যথাশুদ্ধ হাঁ করে থাকতে হলো, নইলে সবাই তাকাবে, লক্ষ্য করবে। বিশেষ করে একটা লোক তো বারকোষের ওপারে বসে সেই থেকে তার দিকে এক দৃষ্টে তাকিয়ে আছে, কোলে ছাতা। ঠিক এমনি সময় মালপো থেকে উঠে এসে নীল মাছিটা একদম কালাচাঁদের হাঁ বরাবর পাক খেয়ে মহড়া দিতে শুরু করলো। এই অবস্থায় কে আর গলা মেলাতে যাবে? চোখ খুলে হাঁ বন্ধ করলো কালাচাঁদ, নইলে মাছিটা একদম তার পাকস্থলিতে গিয়ে থামত। তখনই দেখল ছাতা কোলে লোকটি নিঃশব্দে হাসছে। মুখের ভাবখানা, হুম, ভেবেছ কি আমি বুঝি কিছু আর বুঝি না? মুখ বন্ধ করে সোজাসুজি তাকালো কালাচাঁদ। লোকটি তখনও হাসছে, তার হাসি কথা হয়ে ফুটে উঠছে। হুম, অত সোজা নয়, এর নাম হলো গিয়ে পালা কীর্তন। মাছিটা আবার মালপোর ঢিবিতে ফের গেল। দেওয়াল ঘড়িতে প্রায় 9টা। কালাচাঁদ দেখল লোকটা ছাতা উঁচু করে কোল পাল্টে রাখল। আরে, এই যে তার চেনা ভঙ্গি, এ তো তাদের অঙ্ক স্যার। মহেন্দ্র গোসাই থামতে আবার হাঁ করার জায়গা এসে গেল। কালাচাঁদ তবু মুখ বন্ধ করেই বসে রইল। হাঁটু অবধি ঝিঁঝি ধরে গেছে। পরিষ্কার বুঝল তার এখন চোয়াল ছাড়া আর কিছুই নেই শরীরের, বাকিটা খিদে এসে খেয়ে গেছে।